চারশো নব্বই টাকাতে কোকাটেল দিচ্ছেন, ওরকম একটা অফার চাচ্ছি আজকেও। ভাই এত সুন্দর একটা চন্দনের বেবি দেখতে পাচ্ছি, এগুলো দেখছেন তো পাখির সাথে তো কিছু
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। পাকিস্তানি আরেক এই যে আনকমন, এই যে দেখেন পকেট গেটেলা, যারা ডিম বাচ্চা,
খাবেন মাত্র চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকায় লটারি।
জি কোকাটেল পাখি, কনুর পাখি, বক্স সিস্টেম আছে।
এটা তো মনে হয় বক্স সিস্টেম আছে না?
জি পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম, আর কিচ্ছু করার নাই।
দিয়ে দেন, আর কিছু করার নেই।
লুট
আর এই অফারটা কে কখন পায় এটা তো আসলে বলা যায় না।
এগুলো পালতে পারবে, বা অনেকে আছে খামার, এই যে জাবা পাখি, প্রিন্স পাখি, বাজিকার পাখি একদম।
হাতে জামা পাখির জন্য সুন্দর একটা একদম মেসিউর হয়ে গেছে ভাইয়া।
আর সাইজ দেখছেন ভাই, টেরে
ভাই বয়স কত এগুলা? ও দর্শকের দেখতে পাচ্ছেন সাথে ট্রে আছে।
কেউ টেরেও নিতে পারবে আলাদা খাঁচার সাথে।
এটা কি মিউটেশন ভাইয়া?
লাল গোলাপ ভালোবাসা দেখেন ভাই, এটা হচ্ছে।
লাল গোলাপ। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া? ভাই এত সুন্দর একটা চন্দনের বেবি দেখতে পাচ্ছি,
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা পাখি ভাই।
পাকিস্তানি আলেকজান্ডার চন্দন। এই অসময়ে কই পেলেন ভাইয়া?
ভাই টেম করা অনেক কষ্ট করে আপনার দর্শকের জন্য ভাই ম্যানেজ করছি ভাই।
দর্শকদের জন্য ম্যানেজ করছেন না? মার্শাল্লাহ।
জি ভাই।
বয়স কয়দিন ভাইয়া?
ভাই বয়স হয়েছে পাঁচ থেকে ছয় মাস, ছয় মাস ভাই।
পাঁচ থেকে ছয় মাস না? মার্শাল্লাহ অনেক সুন্দর সাইজ তো ভাইয়া।
ছেলে পাখি এটা ভাই।
এটা সেল দিবেন নাকি ভাই?
জি ভাই ছেলে হবে।
কত হচ্ছে?
এটা আপনার দর্শক যদি আসে, আপনার দর্শকের জন্য মাত্র আট হাজার টাকা পড়বে ভাই।
ফিক্সড প্রাইস না কম আছে ভাইয়া?
ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা রাখবে একদম, পাঁচশো টাকা।
একদম সাত হাজার পাঁচশো না?
জি সারা বাংলাদেশে পাঠাবো ভাই।
তো অসময়ের সুন্দর একটা পাখি দর্শকদের কাছে না?
জি জি ভাই।
সুন্দর সুন্দর তিন পিস বেবি দেখতে পাচ্ছি,
ভাই এগুলো হচ্ছে হ্যান্ড ফিডিং এর বাচ্চা ভাই।
হ্যান্ড ফিডিং এর বাচ্চা, কিন্তু এগুলো শরীরে ময়লা লেগে গেছে মনে হচ্ছে।
হ্যান্ড ওই যে হ্যান্ড ফিডিং করানো হয়েছে ভাই, আবার পরে বড় হইলে আবার পরিষ্কার হয়ে যাবে।
ও হ্যান্ড ফিডিং করার সময় এই অবস্থা না?
জি জি আচ্ছা, এইগুলো যদি কেউ নেই ভাই, এই সেলফিটের কাছাকাছি চলে আসছে, মাত্র আঠারোশো টাকা পিস রাখবো
পার পিস আঠারোশো। ভাই আর একটু কম দেওয়ার চেষ্টা করুন ভাইয়া।
ভাই। আঠারোশো টাকা দিচ্ছি সেলফিট বাচ্চা বলেন।
হ্যাঁ সেলফিট বাচ্চা আঠারোশো হয়,
আর ওই যে বিপেটটাও দিয়ে দিলাম আঠারোশো টাকা, যান আঠারোশো টাকা।
বিপেটও আঠারোশো। আতিক ভাই এই যে একজোড়া সুন্দর কোকাটেল দেখতে পাচ্ছি, একদম চুপচাপ বসে আছে,
জি ভাই ডিম বাচ্চা, ডিম বাচ্চা করে না কিন্তু ভাই, বোঝা যাচ্ছে কিন্তু ব্রিডিং পেয়ার, বুঝছেন?
বোঝা যাচ্ছে ব্রিডিং পেয়ার না?
এত বড় কোয়ালিটি, এত সাইজ, যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই।
অনেক সুন্দর লাগছে তো, বসে আছে চুপচাপ বসে আছে।
বসে আছে দেখেন অনেক সুন্দর।
এটা কত প্রাইস ভাই?
এই এগুলো জোড়া ভাই চার হাজার টাকা জোড়া।
Fixed price?
আপনি চ্যানেল থেকে আসলে একটা অফার দেবো বলেন, লুটপাট অফার দেবো।
লুটপাট অফার, আগেও তো একটা লুটপাট অফার দিয়েছিলেন, আজকে কি অফার দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা আজকে লুটপাট অফার দিয়ে মাত্র মাত্র ছত্রিশশো টাকা জোড়া পড়বে।
না এটা তো ভাই লুটপাট অফার হলো না ভাই।
এর নিচে আর লুটিন অফার হয়, লুটিন অফার হয় বলেন
হ্যাঁ দেখেন পারেন কিনা, যদি সুযোগ থাকে আমার গ্রাহকদেরকে দিয়ে দেন একটু, হম দর্শকদেরকে দিয়ে দেন,
গ্রাহকদেরকে। আচ্ছা যান পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম, আর কিচ্ছু করার নাই।
আর কিছু করার নেই।
লুটপাট করে নেবেন, পঁয়ত্রিশশো টাকা জোড়া দিছি লুটপাট অফার।
লুটপাট অফার তাই দিলেন না?
জি তিন থেকে চার মাস বয়স কিন্তু এগুলো ভাই, সেলফিট নিজে নিজে খেতে পারে। জি ভাই
সাদা সাদা দবদবে সাদা, এগুলা কি ভাই?
এক সাদার সাথে কিন্তু লাল, চোখটা লাল দেখছেন, লাল চোখ ভাই
সাথে লাল চোখ না? কালার কালার এবং চোখ মাশাআল্লাহ একদম মেচিউর হয়ে গেছে ভাইয়া।
একদম। আর সাইজ দেখছেন ভাই, ভাই ডিম বাচ্চা করো একদম রানিং পেয়ার ভাই।
ভাই বয়স কত এগুলা? ডিম বাচ্চা করা রানিং? রানিং পেয়ার কত হচ্ছেন ভাই পেয়ারটা?
এই জোড়াটা পড়বে মাত্র মাত্র সাত হাজার টাকা পড়বে, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার। আর কিছু কম বেশ
এলবিনো আর কি কম বেশ করতে বলেন ভাই, এলবিনো কোকাটেল আর কি কম বেশ করবো।
দেখেন একটু চেষ্টা করে পারেন কিনা,
আচ্ছা যান, আচ্ছা যান ছয় হাজার পাঁচশো টাকা রেখে দিলাম,
আর একটু কমানোর চেষ্টা করুন ভাইয়া। ছয় হাজার পাঁচশো।
ফিক্সড
ছয় হাজার ফিক্স পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। রেড আই লাল চোখের পাখি, আর পাখির কোয়ালিটি দেখেন।
না, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পাখির জোড়াটা সংগ্রহ করতে পারেন।
ছয় হাজার পাঁচশো টাকা। ব্রিডিং বক্স লাগানো আছে কিন্তু ওই যে।
ব্রিডিং বক্স আছে না?
জি,
পছন্দের ভালোবাসা দেখতে পাচ্ছি, ভালোবাসা এটা কি মিউটেশন ভাইয়া?
লাল গোলাপ ভালোবাসা দেখেন ভাই, এটা হচ্ছে ইউইন আর যে গ্রিন ফিশার ভাই, গ্রিন ফিশার
লাল গোলাপ ইউইং আর গ্রিন ফিশার না? মাশাআল্লাহ, কালারটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই। ডিম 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 বাচ্চা করা ভাই, কোয়ালিটি দেখেন না খাঁচার এই পাখির।
এটা কি আর ব্রিডিং পেয়ার ভাইয়া? ডিম ডিম বাচ্চা করে না?
জি, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা। এই পেয়ারটা কত আছেন ভাইয়া?
ভাই এই পেয়ারটা পড়বে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার।
জি ভাই, আর একটু করার নাই কিছু, একটু করার নাই ভাই।
আর একটু একটু ভাই, এক টাকা, এক টাকা জান, এক টাকা করে কমে দেন।
এক টাকা জান, আচ্ছা জান, এক টাকা আপনার সম্মান দিলাম, এক টাকা।
হ্যাঁ, তাহলে আমি কি বলবো, পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা, তাই না?
আচ্ছা এক টাকা কম, হ্যাঁ পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দর্শক, এই যে লাভবার্ড পাখিটা পাচ্ছেন পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই যে পাশে আরেক জোড়া দেখতে পাচ্ছি, এটা বাচ্চা সহকারে নিয়েছিলেন না? ওই বাচ্চাগুলো সেল হয়ে গেছে না?
হ্যাঁ বাচ্চাগুলো ছিল, আপনারা আগে ভিডিও করছিলেন এই জোড়াটা।
আগে একটা ভিডিও দিয়েছিলাম অবশ্যই এই পেয়ারটারই।
জি ভাই, এই পেয়ারটা পড়বে, এই পেয়ারটা ভাই ছয় হাজার টাকা।
তো এই পেয়ারটা কত হচ্ছেন ভাইয়া? Fixed price?
আচ্ছা যান, আপনি যদি একটু একটু বলেন না, এটা একটু একটু তাহলে একটু বললে দেন কত কম।
না, আমি বলবো না, আপনি বলেন যে আমি তো সবগুলো চাচ্ছি, এটাতে আমি চাবো না, কিন্তু আপনি একটাই ভিডিওতে আছে, লাস্ট আপনি একটা অফার দেবেন, ওই অফারটাই আমরা দেখে নেবো। আগের ভিডিওর মতন যে পাঁচ চারশো নব্বই টাকা কোকাটেল দিচ্ছেন, ওরকম একটা অফার চাচ্ছি আজকে
আচ্ছা এই এই জোড়াটা যান মাত্র ফিক্স প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা যান।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে ভাইয়া,
আচ্ছা ভাই, আর একটা জিনিস আপনার কাছে অনেকেই বলে আমি নাকি যাই পাঁচশো টাকার যে অফারগুলো পাখি দিচ্ছি সেই পাখিগুলো আমি নাকি দিই না, ঠিক আছে?
জি
সেই পাখিগুলো আমি দিই না। এখন আমার এইখানে জন্মা কোকাটেল আপনারা কয়টা দেখছিলেন,
না, ওইগুলো তো আর নাই, ওগুলো সেল হয়ে গেছে দর্শক।
ঠিক আছে? পাঁচশো টাকার যে অফার দিই সে পাখির একটা পাখি থাকে। এখন আমি তো ভাই দশজনকে দিতে পারি না, দশজনকে তো দিতে পারি না। এই একটা আছে পাখি।
ওটা কখনো সম্ভব না আসলে দর্শক, আসলে এটা আপনারা অনেকে আসলে ভুল বোঝেন, এটা ভুল বোঝার কোনো কিছু নেই। তো ভাই যখন যে অফারটা দেয় ইনশাল্লাহ সেই অফারটা দেওয়ার চেষ্টা করে। আর এই অফারটা কে কখন পায় এটা তো আসলে বলা যায় না, যার ভাগ্য আছে সে পেয়ে যায়।
আচ্ছা তাহলে আজকে লটারি হবে,
তো ঠিক আছে, আজ থেকে আমরা একটা কথা বলে দিচ্ছি, পরবর্তীতে যারা পাখি ক্রয় করবেন আপনাদেরকে লটারির মাধ্যমে আমরা এই অফারের পাখিগুলো দেওয়ার চেষ্টা করবো।
যে কোনো একজন ব্যক্তিকে লটারির মাধ্যমে,
কিন্তু যেহেতু অনেকের চাহিদা, আমরা তো আর সবাইকে দিতে পারি না, একজন পাবেন, যার যে পাবেন তাকে আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর মাধ্যমে চেষ্টা করব যে আশেপাশে থাকেন আপনাকে দেখানোর চেষ্টা করবো, অথবা যে পাবেন কমেন্ট করলে আমরা অবশ্যই আপনাদের সেই কমেন্টটা উঠেই আমরা ভিডিও করে দেখাবো।
আজকে একটা লটারির মাধ্যমে আজকে কোকাটেল দেবো না, আজকে লাভবাড পাখি দেবো, লাভবাড পাখি দেবো যে কোনো একজন ব্যক্তিকে লটারির মাধ্যমে।
আজকে লাভবাড ফাঁকি দিবেন না? আচ্ছা
তাও
আচ্ছা ঠিক আছে। আর এই কোকাটেল জোড়াটা দেখাচ্ছেন, এটা কত পড়বে?
এটা পড়বে মাত্র ভাই তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা না?
ছেলে মেয়ে আছে এখানে?
ছেলে মেয়ে কনফার্ম?
জি ভাই, ছেলে মেয়ে কনফার্ম আছে।
ছেলে মেয়ে কনফার্ম। আর এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, তো পঁয়ত্রিশশো টাকা জোড়া না?
পঁয়ত্রিশশো টাকা জোড়া। জি
দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পাখি
এটা কি আপনার বিফেট না? ওই যে নিচেরটা তো বিফেট মনে হচ্ছে,
ওই যে ওই বিপাইর আর যে জন্না এলিফেন্ট হোয়াইট।
ঝর্ণাপাল না?
জি ভাই, এই যে বিপাইর আর জন্নাপাল যদি কেউ নেয় মাত্র
এটা কত আছেন ভাইয়া? মাত্র মাত্র বলেন, মাত্র চার হাজার।
মাত্র বলবো মাত্র চার হাজার টাকা জোড়া। জি ভাই, এত সুন্দর পাখি মাত্র চার হাজার টাকা দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া পাখি, মাত্র চার হাজার টাকা হলে এই পাখির জোড়াটা সংগ্রহ করতে পারেন। দর্শক চলে আসলাম আতিক ভাইয়ের এখানে লটারি অফারে, যে লটারির মাধ্যমে আপনারা লাভবার্ড পাখি পাবেন মাত্র চারশো নব্বই টাকায়।
জি
চারশো নব্বই টাকায় লটারির মাধ্যমে পেতে গেলে আপনার কি করতে হবে, আপনি একটু অনুগ্রহপূর্বক সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আমরা এই ফাঁকে দেখাচ্ছি বাইরে এখানে কি কি ব্রিডিং বক্স আছে, চলুন আমরা ব্রিডিং বক্স এবং খাঁচাগুলো দেখতে থাকি।
খাঁচা আছে আরো। আচ্ছা খাঁচাগুলো দেখাই।
দর্শক এতক্ষণ আতিক ভাইয়ের এখানে যে পাখির ভিডিওগুলো দেখছেন, তো পাখির সাথে তো কিছু খাঁচা এবং ব্রিডিং বক্স বিক্রি করে থাকে, তো আমরা খাঁচা এবং ব্রিডিং বক্সের দরদাম জানি। আতিক ভাই, আতিক ভাই যে আপনার ওই ইয়ার খাঁচাগুলো রেট বলেন তো ভাইয়া।
এই যে ধৈর্য ধরে এতক্ষণ যে যারা ভিডিও দেখছে তাদের জন্য স্পেশাল ভিডিও, এটা মজা পাবে। এই কোয়ালিটিগুলো কোয়ালিটিফুল খাঁচা কোথাও পাওয়া যায় না, এগুলো আমাদের নিজস্ব কারখানা দ্বারা তৈরি। গড় খাঁচা অনেক মোটা তারের খাঁচা, এটা অনেক মোটা। যারা সৌন্দর্যের জন্য ঘরে পালবে পাখি, ময়না পাখি, লাভবার্ড পাখি, টিয়া পাখি, বাজিকার পাখি, একজোড়া পাখি পালবে, সৌন্দর্য থাকবে, ভালো থাকবে, দেখতে সুন্দর লাগবে, তাদের জন্য এই গড় খাঁচা বারো বাই আঠারো খাঁচার সাথে দুইটা বাটি পাবে। এরকম দুইটা বাটি আমি দেখাই, এই যে দুইটা বাটি এরকম পাবে, দুইটা বাটি খাঁচার সাথে, এবং কালারিং কালারিং মজবুত ট্রে পাবে খাঁচার সাথে, এবং একটা লাঠি পাবে। এই খাঁচাটা পড়বে মাত্র ফিক্স প্রাইস, কোনো দামাদামি হবে না, এগারোশো টাকা। এগুলো একদম এগারোশো টাকা, লাভ কম কিন্তু সীমিত লাভে দিচ্ছি, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো।
একদম এগারোশো। আতিক ভাই এই যে হাতে দেখতে পাচ্ছি একটা খাঁচা, এটা এটাতে কি পাখি পালা যায় ভাই?
জি ভাই, এরা ভাই জাবা পাখি, প্রিন্স পাখি, বাজিকার পাখি এগুলো পালতে পারবে। বা অনেকে আছে খামার আছে, পাখিগুলো আলাদা করে রাখবে, বাচ্চাগুলো আলাদা করে রাখবে, তাদের জন্য এই খাঁচাগুলো বারো বাই আঠারো, বারো বাই বারো বাই আঠারো, এটা মাত্র আটশো টাকা পড়বে।
সাইজ কত? বারো বাই আঠারো, মাত্র আটশো। এটা তো ফিক্সড না কম হবে ভাইয়া?
পঞ্চাশ টাকা কম দেবো জান।
পঞ্চাশ টাকা কম দেওয়া যাবে না?
দুইটা বাটি পাবে, একটা টেরে পাবে, একটা লাঠি পাবে খাঁচার সাথে।
ধন্যবাদ ভাই। আর কি কি আছে ভাইয়া? এই যে একটা বড় খাঁচা দেখতে পাচ্ছি ভাই,
এই যে আজকে কিন্তু স্পেশাল আছে, বড় ভালো কোয়ালিটির খাঁচা।
সবগুলো তো স্পেশাল কোয়ালিটি তাই না?
জি জি জি, আজকে এই যে আনকমন, এই যে দেখেন পকেট গেটেলা, যারা ডিম বাচ্চা করাতে চায়, যে একটা পাখি ডিম বাচ্চা করাবে, পকেট গেটওয়ালা খাঁচা, জি বক্স ব্যবহার করার জন্য, এটা কিন্তু পাওয়া যায় না ভাই, এটা অর্ডার করে পার্সোনালি অর্ডার করে বানানো কারখানা থেকে।
এই পকেট গেছে ইউজ করতে পারবো তাই না, বক্স ব্যবহার করার জন্য।
এটা হচ্ছে ভাই, জি জি ষোলো বাই বিশ সাইজ, এটা বিশ।
এটা কি সবগুলোই আপনাদের অর্ডার দেওয়া? এটা ষোলো বাই বিশ না?
খাঁচার সাথে টেরে পাবে, দুইটা বাটি পাবে, ওই রকম দেখাইছি বাটিগুলো আগে, এবং একটা লাঠি পাবে। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো।
আপনি এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এটা তো বাটি রাখার জন্য না, বাটি দেওয়ার জন্য, এটাও বাটি দেওয়ার জন্য না?
এই যে এখানে বাটি রাখার জন্য, আর এই পাশে বাটি। জি,
আর এই যে এটা আছে, ও গেটে আবার পকেট গেটের মধ্যে দেখি আবার ছোট্ট একটা দেওয়া আছে না?
এটা হচ্ছে গেট ভাই। হ্যাঁ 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 জি ভাই, অনেক মজবুত ভাই, চার পাঁচ বছরে ব্যবহার করতে পারবো অনায়াসে।
এটা কত হবে?
এটা ভাই হচ্ছে চোদ্দশো টাকা ভাই, টেরে সহ, বাটি সহ, লাঠি সহ, এগুলো ফিক্সড প্রাইস।
চোদ্দশো টাকা না? ফিক্সড প্রাইস না?
জি ভাই, জি ভাই, এই যে আঠারো বাই চব্বিশ ভাই,
আতিক ভাই এই যে এখানে অনেক বড় বড় খাঁচা দেখতে পাচ্ছি ভাই, ওই খাঁচার তো মনে হয় এই খাঁচাটা বড় মনে হচ্ছে ভাই।
বড় ভাই, তার কিন্তু একটা আঠারো বাই চব্বিশ সাইজ। এই যে পকেট গেট আছে, এটা টিয়া পাখি, লাভবার্ড, জি এটা পকেট গেট আছে, টিয়া পাখি অনেক মোটা ভাই, মোটা তো মোটা আছে, মজবুত, সব থেকে বড় কথা হচ্ছে মজবুত, তারটা অনেক মজবুত।
এটাও পকেট গেট আছে না? পকেট গেট আছে দর্শক, তার তো অনেক মোটা, অনেকটা না, অনেক মজবুত খাঁচা না?
এই যে ট্রে আছে, বাটি আছে, লাঠি আছে।
এটা তো একই সিস্টেম, এই যে বাটি দেওয়ার জন্য এদিক দিয়ে মুখ আছে, ওদিক দিয়ে মুখ আছে।
হ্যাঁ একই সিস্টেম, দুইটা বাটি পাবে খাঁচার সাথে।
তারপরে এখানেও দেখলাম যে ওই যে গেটে, পকেট গেটের ভিতরে আর ইয়া মুখের মধ্যে একটা ছোট্ট গিয়ে আছে না ওজন।
হ্যাঁ ভাই ওজন কি খাঁচার ওজন কি ভাই, হাত ব্যথা হয়ে যায় ভাই।
এটা কত বলছিলেন? আঠারো, আঠারো বাই আঠারো বাই চব্বিশ না?
আঠারো বাই চব্বিশ ভাই, চব্বিশ। এটা হচ্ছে ভাই ষোলোশো টাকা, এই ফিক্স প্রাইস এগুলো ভাই ষোলোশো টাকা, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেবো ভাই।
ফিক্সড প্রাইস এটা, এগুলো ফিক্সড প্রাইস না? আর এই যে একটা দেখতে পাচ্ছি একই রেট, এটা কি আঠারো চব্বিশ?
এই যে এটা কালার ভিন্ন, এটা আঠারো বাই চব্বিশ ভাই, শুধু দুই কালার একই দাম, একই দাম।
একই দাম, দাম টাম সব একই দাম না?
এটাও পকেট আছে, পকেট আছে।
পকেট আছে না? আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি,
আনকমন একটা খাঁচা আছে, সেটা একটু দেখাই ভাই, হাত ব্যথা হয়ে গেছে ভাই, এত ওজন।
কোনটা? এই যে এই যে নিচে যে এটা, এটা ওজন বেশি তো, তারপরে দর্শকদের জন্য একটু কষ্ট করে ভিডিও দেন, দর্শকরা দেখুক।
হ্যাঁ ভাই এটা ওজন বেশি। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই পার্টিশনওয়ালা খাঁচা, মাঝখানে পার্টিশন আছে।
এটা কি মাঝে পার্টিশন দেখতে পাচ্ছি মনে হয়? এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আপনি ইচ্ছা করলে পার্টিশন খুলে খুলতে পারেন।
এই যে পার্টিশনটা এই যে বের করা হচ্ছে, এই যে পার্টিশনটা খোলা হয়ে গেল।
এই যে পার্টিশন খুলে গেছে, এখন দুইটা মিলে একটা হয়ে গেছে, তাই না?
দুই দুই জোড়া পালতে পারবে, একটা হয়ে গেছে, এক জোড়া পালতে পারবে, দুই জোড়া পালতে পারবে। এটা কিন্তু পকেট গিট হবে না, পার্টিশনওয়ালা মোটা তারের একই। এটা পারবে ভাই, হ্যাঁ দুই জোড়া লাভবাড পাখি ডিম বাচ্চাও করবে ভাই।
এটা তো দুই জোড়া, দুই জোড়া লাভবার চালতে পারবে না, ডিম বাচ্চা করবে না।
জি ভাই, এটা পড়বে সতেরোশো টাকা ভাই।
এটা সাইজটা কত কত ভাই?
এটা ভাই আঠারো বাই চব্বিশ সাইজ, চব্বিশ ভাই সতেরোশো টাকা ভাই।
আঠারো চব্বিশ না? কত পড়বে ভাই? আর সাথে কি ট্রে দিবেন সবগুলোর সাথে?
ট্রে পাবে, লাঠি পাবে, বাটি পাবে, ফ্রি ফ্রি, খাঁচার সাথে এগুলো ফ্রি।
ধন্যবাদ ভাইয়া। দর্শক এই যে যত খাঁচাগুলো দেখছেন সবগুলোর সাথে ট্রেও পাবেন, লাঠি পাবেন, বাটি পাবেন না?
জি ভাই, বাটি দিয়ে দেবো সাথে।
বাটির সাথে দিয়ে দেবেন না? বাটি। আর এই যে ব্রিডিং বক্স দেখতে পাচ্ছি ভাই আপনার হাতে,
এই যে জাবা পাখি, প্রিন্স পাখি, বাজিকার পাখি, সুন্দর।
জামা ফাঁকির জন্য সুন্দর একটা কুটির না?
জি ভাই,
দর্শক এই যে কুটিরটা দেখতে পাচ্ছেন, কত টাকা?
মাত্র দুশো টাকা ভাই, মাত্র দুশো।
এত সুন্দর না?
জি ভাই,
আর এই যে আর এগুলা
এই যে লাভবার্ড পাখি, তারপরে বাজিগার পাখি, জাবা পাখি, প্রিন্স পাখি, এইগুলা ব্রিডিং করাতে পারবে। এই যে ট্রে সহ পাবে, খাঁচার খাঁচার সাথে ট্রে আছে, এই যে ট্রে সহ।
ট্রে সহকারে পাবে না? ও দর্শক দেখতে পাচ্ছেন সাথে ট্রে আছে।
কেউ ট্রেও নিতে পারবে আলাদা খাঁচার সাথে, ব্রিডিং বক্সও নিতে পারবে।
আপনি ট্রে ছাড়া নিলে কত পড়বে আর ট্রে নিলে কত পড়বে?
শুধু ট্রে ট্রে একশো টাকা করে, ট্রে ছাড়া, আর ট্রে সহ যদি নেন সাড়ে তিনশো টাকা।
আর ট্রে শুধু ট্রে
শুধু ট্রে নিলে একশো, শুধু এটা নিলে পড়বে তিনশো, শুধু বক্স নিলে তিনশো,
বক্স নিলে তিনশো, আর শুধু ট্রে নিলে একশো।
একশো। জি,
আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোকাটেলের বক্স নাকি?
এটা কোকাটেল পাখি, কনুর পাখি, বক্স সিস্টেম আছে।
এটা তো মনে হয় বক্স সিস্টেম আছে না?
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এই যে বক্স আছে এখানে, এই এটা কনুর পাখি, কোকাটেল পাখির জন্য সুন্দর একটা বক্স।
কনুর পাখি, কোকাটেল পাখি, তারপরে এই যে বড় পাখিগুলো একটু একটু পালতে পারবেন, এগুলা ডিম বাচ্চা করাতে পারবেন।
এই যে এগুলো কত প্রাইস?
দেখেন এই যে এগুলো নিতে পারবেন, এইগুলো পড়বে মাত্র,
হ্যাঁ দেখছেন দর্শক, সামন সাইডটা একটু দেখেন তো ভাইয়া, এই যে সামনের দিকটা, এগুলো কত পড়বে?
জি মাত্র পাঁচশো টাকা, ট্রে সহ, বাটি সহ, সব কিছু সহ পাঁচশো টাকা জি ভাই ফিক্স।
মাত্র পাঁচশো টাকা না? এটা ফিক্স না কম আছে ভাইয়া? ঠিক ভাই, এই যে আপনি বলছিলেন যে লটারিতে একটা লাভবার দিবেন, বলেন তো ভাইয়া এই লাভবারটাই দেখতে পাচ্ছি, এই লাভবারটা দিচ্ছেন নাকি লটারিতে আজকে আমার গ্রাহকদের?
জি ভাই, হ্যাঁ পাঁচশো টাকা। আমি কিন্তু আগে বেরোতে পাঁচশো টাকা একটা পাখি দিছি, এখন আপনি দর্শক বলছে যে
না, আমার আমার ভিডিওতে আপনার চারশো নব্বই টাকা দিয়েছিলেন, ওটা চারশো নব্বই টাকা কোকাটেল দিয়েছিলেন, আরেকটা দিয়েছিলেন ভিডিওতে, হ্যাঁ পাঁচশো টাকা দিয়েছিলেন, এটা অস্থির পাখিতে দিয়েছিলেন পাঁচশো টাকা।
চারশো নব্বই টাকা দিচ্ছি, আপনি আর একটা ভিডিওতে পাঁচশো টাকায় দিছি, পাঁচশো টাকায়। তো বলে আমি আমি নাকি পাখি দিই না, ঠিক আছে, পাখি তো একটা থাকে, আর আমি কি দশটা পাখি দেবো?
না তা তো কখনো সম্ভব না।
এখন অনেকেই কমেন্ট করছে বা নিয়মিত আপনাদের ভিডিও দেখে কিন্তু আমরা পাখি পাই না।
ঠিক আছে,
আসলে স্বাভাবিক, যারা সবসময় ভিডিও দেখে ওরা পায় না, তো যার কারণে দর্শক আপনাদের জন্য আজ এই পাখিটা মাত্র আপনারাই পাবেন, আপনি পাবেন, কে পাবেন জানি না, কার ভাগ্যে আছে, লটারির মাধ্যমে দেওয়া হবে।
পায় না
আপনাদের কমেন্ট করে রাখবেন, আর এই কমেন্টটা স্ক্রিনশট দিয়ে আশা করি যে ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া হবে তার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে দিয়ে দিতে পারেন।
যে ভাই আমি চারশো নব্বই টাকা লাভবার্ড পাখিটা নিতে চাচ্ছি,
নিতে চাচ্ছি যদি আপনারা দিয়ে রাখেন, আমরা এটা লটারির মাধ্যমে আশা করি আপনাদেরকে জানিয়ে দেবো।
নেক্সট ভিডিওতে দেখাবো, নেক্সট ভিডিওতে দেখাবো যে কে বিজয় হয়েছে।
হ্যাঁ, কে বিজয়ী আমরা দেখিয়ে দেবো এবং আপনিই পাবেন। লটারির মাধ্যমে মাত্র চারশো নব্বই টাকায় লাভবার্ড পাখিটা সংগ্রহ করতে চান তাহলে আতিক ভাইয়ের মোবাইল নম্বরে কল করতে পারেন, অথবা হান্ড্রেড পার্সেন্ট আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করতে হবে। কমেন্ট করে আপনি জানিয়ে দিবেন, তাহলে আমরা কমেন্ট থেকেও কিন্তু আপনাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের লটারিটা দিয়ে দেবো।
জি,
আতিক ভাই, যদি এমন সুন্দর সুন্দর পাখিগুলা, খাঁচাগুলো এবং ব্রিডিং বক্সগুলো আপনি এখান থেকে সংগ্রহ করতে চান তো ভাই আপনার মোবাইল নাম্বার এবং লোকেশনটা জানার প্রয়োজন ভাই।
আমার location Dhaka Mohammadpur, phone number zero Suchona community centre সাথেই, phone number zero one double seven two six three two three double six. যারা আসবে যোগাযোগ করে আসবে, অনেক সময় ফোনে না পাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, তাহলে পেয়ে যাবেন আমাকে।
ভাই আমি তো নিয়মকানুনটা বলে দিয়েছি, তারপর আপনি লটারিতে অংশগ্রহণ নিয়মকানুনটা কি?
আচ্ছা, এই পাঁচশো টাকার পাখিটা সবাই তো চায় যে আমি নেবো, আমি নেবো, আমি কিনবো, যেহেতু কমে দিচ্ছি, এই পাখিটার দাম আছে পনেরোশো টাকা। তো যে কোনো একজন ব্যক্তিকে দেবো পাখিটা, আর একটা পাখি আমার দোকানে আছে। যারা যারা নিতে চাচ্ছেন তারা কমেন্ট করবেন পাঁচশো টাকা পাখিটা আমি নিতে চাচ্ছি। তোদের কমেন্ট অনুযায়ী আমরা লটারি টানবো, নেক্সট ভিডিওতে বিজয়ী ঘোষণা করবো কে বিজয়ী হয়েছে, সে চারশো নব্বই টাকা এই পাখিটা নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।
তো দর্শক ভালো থাকুন, তো আজ এই পর্যন্ত আতিক ভাই আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাদের।